গ্রহ প্রতিরক্ষা বাহিনী গঠন করেছে চীন। গ্রহাণুর আঘাত থেকে পৃথিবী রক্ষায় এই বাহিনী কাজ করবে। ২০৩২ সালে পৃথিবীতে একটি গ্রহাণু আঘাত হানার আশঙ্কার কথা বলছেন বিজ্ঞানীরা। এই ঝুঁকি বিশ্লেষণ করে চীনের পক্ষ থেকে বিশেষ এই প্রতিরক্ষা বাহিনী গঠন করা হচ্ছে। ইতোমধ্যেই এই বাহিনীতে জনবল নিয়োগ দিতে অনলাইনে চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। এই সপ্তাহে চীনের State Administration of Science, Technology and Industry for National Defence এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মহাকাশ প্রকৌশলী আন্তর্জাতিক সহযোগিতা এবং গ্রহাণু শনাক্তকরণ বিষয়ে স্নাতক সম্পন্নকারীর আবেদন করতে পারবেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ও ইউরোপের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ২০২৪ YR4 নামের গ্রহাণুটিকে তাদের সর্বোচ্চ ঝুঁকির তালিকায় রেখেছে। এই গ্রহাণু পৃথিবীতে আঘাত হানার আশঙ্কা ১.৩ থেকে ২.২%। জাতিসংঘের মহাকাশ পরিকল্পনা উপদেষ্টা গ্রুপ চীন সহ মহাকাশ কর্মসূচিতে যুক্ত থাকা দেশগুলোকে নিয়ে এই গ্রহ প্রতিরোধে ব্যবস্থা নিতে নিয়মিত আলোচনা চালিয়ে যাচ্ছে। চীনের উইচ্যাটে প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তিতে ১৬টি পদের কথা উল্লেখ করা হয়েছে। এর মধ্যে ৩টি Planetary Defense Force বা গ্রহ প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ হবে। ২৫ বছরের কম বয়সী স্নাতক পাশ ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এর জন্য কারিগরি ও পেশাদারি দক্ষতার প্রয়োজন হবে। এর পাশাপাশি চীনের কমিউনিস্ট পার্টির সমর্থন হতে হবে। চীনের এই চাকরি বিজ্ঞপ্তি নিয়ে ইতোমধ্যেই অনলাইনে তরুণদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। চীনের মহাকাশ খাত দ্রুত এগিয়ে যাচ্ছে। গ্রহাণু পর্যবেক্ষণের দিকে আরও গুরুত্ব দিতে এই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কিনা এই বিষয়ে তা স্পষ্ট নয়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.